আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে দেখাবো স্কোয়াশের একটা কমন সমস্যা নিয়ে।
এই কাঠগুলো কি তুলে নিয়ে জানাবো?
তো এখানে দেখতে পাচ্ছেন কিছু স্কোয়াশ রয়েছে, কিছু গাছ। এই দেখুন স্কোয়াশটি পচে গিয়েছে, নষ্ট হয়ে যাচ্ছে, পাতা কুকড়ে যাচ্ছে, পাতা হলুদ হয়ে যাচ্ছে, ফল ঠিক মতো বড় হচ্ছে না, ফল শুকিয়ে যাচ্ছে, নানান সমস্যা। দেন ছত্রাক আমার হাতে লেগে গেছে, একটা ফলে ছত্রাক ছিল। তো এই সমস্যার জন্য আপনারা কি করবেন সেটা আমি আস্তে আস্তে একে একে বলছি। আপনারা ইমিডাক্লোরোপিড গ্রুপের অথবা বিভিন্ন ধরনের বিষ পাওয়া যায় বাজারে, আপনারা বিষ নেবেন। আপনারা নিম তেল, জৈব বিষও নিতে পারেন, যাকে বলে জৈব কীটনাশক, যেটাই নিন না কেন আপনারা এটা স্প্রে করবেন, তাহলে পোকাগুলো মরে যাবে। পাতার নিচে বসে বিভিন্ন রকমের মাকড়, বিটল বাট, মাইট, তারপরে বিভিন্ন রকম পোকা রয়েছে, মিলিবাগ, এই পোকাগুলো বসে রস চুষে খায়, যার কারণে পাতাগুলো কুকড়ে যায় এবং সেই সাথে সাথে বিভিন্ন রকমের জীবাণু দিয়ে যায়, যার কারণে মোজাইক ভাইরাস, ছত্রাক, বিভিন্ন সমস্যা তো রয়েছে। আর ফলে এক ধরনের পোকা হোল দিয়ে যায়, যার কারণে ফল পচে যায়, ফল ঠিকমতো হয় না আর কি। এই সমস্যা সমস্যার জন্য আমাদেরকে সেই কাজটিও করতে হবে, একটা ফোরেমন ফাঁদও দিতে হবে, তাহলে সেই মাছি পোকাগুলো আসবে না। আপনারা বিষ প্রয়োগ করতে পারেন, তাতেও কাজ হবে। আমি এখন ফলগুলোকে একে একে হারভেস্ট করব, যেহেতু এগুলো আর বড় হবে না। আর পাখির সমস্যা, পাখির জন্য তো ফুল রাখা যায় না, সে পাখি তাড়ানোর ব্যবস্থা করবেন, তাহলে সমস্যাগুলো হবে না। আর আপনারা এর ফাঁকে ছত্রাকনাশক স্প্রে করার চেষ্টা করবেন। দেখুন পচে গিয়েছে, এর ভিতর পোকা রয়েছে। ছত্রাকনাশক স্প্রে করলে এই পচাগুলো আর হবে না। আর পরাগায়ন না হলেও পচে যাবে, একটু বড় হবে, বড় হওয়ার পরে পচে যাবে। আপনারা পরাগায়ন করার ব্যবস্থা করবেন। প্রাকৃতিক পরাগায়ন না হলে আপনার কৃত্রিম পরাগায়নের ব্যবস্থা নেবেন। ফলগুলো দেখুন শুকনো হয়ে গেছে, শুকিয়ে গেছে। যাই হোক, এগুলো ফল আর বড় হবে না, পচে যাবে, নষ্ট হয়ে যাবে, যার কারণে আমি এখনই তুলে ফেললাম। তো এরপরে আমি গাছগুলোর একটা চিকিৎসা করব, দেখি গাছগুলো আরও কতটুকু গ্রোথ হতে পারে। তো ফল হারভেস্ট করার পরের অবস্থা দেখুন। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।